আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমায়া শাড়িতে, আমি Kamal Bhai। তো আপনার দিব আজকে একটা ভূমিকম্প অফার দিব, ভূমিকম্প অফার, যে অফারটা শুনলে অবাক হয়ে যাবেন গা। হলুদ শাড়ি পাঁচশো টাকার থেকে হলুদ শাড়ি শুরু, পাঁচশো টাকা থেকে হলুদ শাড়ি শুরু। হলুদের হিউজ কালেকশন দিব আপনাদেরকে আজকে। দেখেন এটা হলো হলুদ শাড়িটা, হলুদ সবুজ পার, হলুদের সবুজ পার এক্সক্লুসিভ কালেকশন। এগুলো পিওরের ভিতরে পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র পাঁচশো টাকায়। আমি প্রত্যেকের প্রাইস বলে দিব, মাত্র পাঁচশো টাকা হলুদের সবুজ পার, অবিশ্বাস্য প্রাইস দিচ্ছে আপনাদেরকে, মাত্র পাঁচশো টাকা হলুদ শাড়ি। দেখেন সারা কালেকশন। এটা হলুদের সবুজ পার, এটার প্রাইসও পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন হলুদের সবুজ পার আপডেট কালেকশনগুলো। দেখা একটা করে দেখাইতে হবে, তুমি সবগুলো শাড়ি একটা করে খুলতে থাকো। আপডেট কালেকশন, পিওর কালেকশন। এটা হলো আটশো টাকা। দেখেন হলুদের, এটা তাঁতের, মাত্র আটশো টাকা, একেবারে নতুন ভার্সন, হলুদের নতুন নিউ কালেকশন। এটা হলো কাতানের ভিতরে কন্ট্রাস্ট পার, কাতান কন্ট্রাস্ট পার, মাত্র পাঁচশো টাকা। একটা লেটেস্ট কালেকশন, মাত্র পাঁচশো টাকা। আপনারা কেউ মিস করবেন আজকের ভিডিওটা। সম্পূর্ণ জরি পার করা আছে, বোনদের জন্য একবার আপডেট কালেকশন, সম্পূর্ণ আপডেট কালেকশন দিচ্ছি আপনাদেরকে হলুদ শাড়ির ভিতরে। দেখেন সেরা সেরা কালেকশন। ও সেটা দে, দেখছেন এটার প্রাইসটা পনেরোশো টাকা। খোলো তুমি, এই যে খোলো, পনেরোশো টাকা। দেখেন আমি সব ইন্ডিভিজুয়ালি প্রাইস বলে দিচ্ছি আপনাদেরকে, কারণ আমাদের কাছে অনেকে ভাবেন যে হলুদ শাড়ি না জানি কি, আমাদের কাছে পাঁচশো থেকে শুরু, পাঁচশো টাকার থেকে হলুদ শাড়ি শুরু। আমি আপনাকে দিচ্ছি ম্যাজেন্ডা পার, হলুদ হলুদে ম্যাজেন্ডা পার, পাঁচশো টাকা দিয়ে শুরু পেয়ে যাচ্ছেন। এটা হলো পনেরোশো টাকা, এটার প্রাইসটা পনেরোশো টাকা। দেখেন খোলো, ডিজাইন আলাদা। দেখেন এটাও ম্যাজেন্ডা পার, ডিজাইনটা চেঞ্জ আছে, প্রত্যেকটা শাড়ি ডিজাইনটা আলাদা আছে, সম্পূর্ণ ডিজাইনটা চেঞ্জ আছে। আঁচল পার, এটা হলো কাঞ্চিবনের ভিতরে হলুদে ম্যাজেন্ডা পার, কাঞ্চিবন হলুদে ম্যাজেন্ডা পার, মাত্র প্রাইস পড়বে তেরোশো টাকা। তেরোশো টাকা পেয়েছেন কাঞ্চিবনের আপডেট কোয়ালিটি, হলুদ পার, সবুজ পার, সব ধরনের পার আছে। এটা লাল পার, এটা লাল পার, ওই যেটা কাঞ্চিবন তো সামনে দশ না, এই কাঞ্চিবনটা, এই যে সবুজ পারটা মাত্র চার হাজার পাঁচশো টাকা দেন। কত সুন্দর কালেকশন নিয়ে আসছি, নিউ কালেকশন, নিউ ভার্সন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।